মার্কেট থেকে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো নিয়ে আসা হয়েছে দেখো। আজকে তোমার প্রচুর কিন্তু ডিজাইনের হাড়ের সেটগুলো নিয়ে আসা হয়েছে, এই ধরনের চিকগুলো আর নিয়ে আসা হয়েছে, এই ধরনের কেসি সেটগুলো, আর কিছু নিয়ে আসা হয়েছে অল্প কিছু তোমার কানের, চারটে ডিজাইনের তোমার আজকে কানের নিয়ে আসা হয়েছে। আর এই ধরনের চেন লকেটগুলো কত সুন্দর দেখো। এই যে চেন লকেটগুলো দেখছো, এগুলো তোমরা দেখে হয়তো ভাবছো যে এগুলো 50-60 টাকা বা 100 টাকা দাম হবে, এত কিন্তু দাম নয়। এই যে চেন লকেটগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। তো বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে এই ধরনের কালেকশানগুলো কিন্তু দেওয়া হয়। এটার দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। এগুলো প্রত্যেকটাই দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর তোমার এই ধরনের চেন লকেটগুলো রয়েছে। আর হচ্ছে এই ধরনের চেন লকেটগুলো, এগুলোতে মিনে করা, আর এর সাথে কিন্তু ম্যাচিং কানের রয়েছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 80 টাকা করে। মিনে করা তোমার চেন লকেটগুলো দেখো কতটা সুন্দর, এগুলোর দাম হচ্ছে মাত্র 80 টাকা করে। আর এরকম প্লেন যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে 30 টাকা করে। মিনে করার ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এগুলো হচ্ছে 80 টাকা করে। খুবই সুন্দর একটা ডিজাইন মাছের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা একটা রয়েছে ময়ূরের মধ্যে দিয়ে, দেখো ডিজাইনটা কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা রয়েছে একটা কৃষ্ণের হাত, আর এদিকে পেছনে হচ্ছে তোমার ময়ূরের পালক। কত সুন্দর ডিজাইনটা দেখো, কত সুন্দর কৃষ্ণের হাত, বাঁশি আর ময়ূরের পালক। দাম হচ্ছে এটার মাত্র 80 টাকা। আরও একটা ডিজাইন, এটাও তোমার রয়েছে ময়ূরের মধ্যে, মিনে করা ময়ূরের মধ্যে, দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। কত সুন্দর ডিজাইনটা করেছে, দাম মাত্র 80 টাকা। আচ্ছা, এছাড়া আজকে কিছু চেন নিয়ে আসা হয়েছে দুরকম ডিজাইনের। এটা হচ্ছে নাইস চেনের ওপরে তোমার মটর, নাইস মটর, এটার দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। আরেকটা ডিজাইন আনা হয়েছে কোমল স্টার, কোমল দু লাইন কোমলের মধ্যে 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 তোমার এরকম কিন্তু স্টার করা আছে, এগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। এরকম চেন কিন্তু আরও অনেক রকম ডিজাইন তোমরা পেয়ে যাবে, এরকম হাড়ের সেট, এরকম তোমার চেন লকেট, অনেক কিন্তু ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা কিন্তু খুবই চলে, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম মাত্র 200 টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন দেখো, দাম হচ্ছে এটার মাত্র 150 টাকা।
এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। কত সুন্দর ডিজাইনগুলো দেখো, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই চলছে এখন। এই ধরনের দুটো লাইনের মধ্যেখানে তোমার বিভিন্ন রকম কলকা থাকে, এটা আছে ময়ূরের মধ্যে দিয়ে। এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এই ধরনের যে চিকগুলো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই ধরনের চিকগুলোর দাম আছে মাত্র 100 টাকা করে। ডিজাইনগুলো দেখো কত সুন্দর সুন্দর এসছে আজকে। এটা তিনটে ফুলের মধ্যে দিয়ে রয়েছে, এটা একটা বড় ফুল আর দুটো হচ্ছে সাইডে ছোট। দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা পাঁচটা হচ্ছে সাইডে সাইডে চারটে আর মধ্যে একটা বড় দিয়ে পাঁচটা ফুলের মধ্যে দিয়ে করেছে। দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কি সুন্দর ফুলটা করেছে। দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও তোমার ওই ধরনের, তবে এটা পাঁচটা ফুলের মধ্যে দিয়ে রয়েছে ডিজাইনটা। দাম হচ্ছে মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে 200 টাকা। খুব চালু একটা ডিজাইন, এটা খুবই বিক্রি হয়। আর এটা হচ্ছে 250 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু 250 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা খুবই চালু একটা ডিজাইন। এখন বিয়ের সিজনে কিন্তু এই যে সেটটা খুবই ভালো, এটা সবাই অনেকেই নিচ্ছে। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা। খুব চালু একটা ডিজাইন, খুবই বিক্রি হচ্ছে এটা। দাম হচ্ছে মাত্র 300 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, কত সুন্দর একটা ডিজাইন দেখো। আর এটার খুব যে বেশি দাম তা নয়, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই যাচ্ছে নিচের দিকটা রকেটের মিনে করা, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা। কানেরটা খুব একটা বড় দেয়নি, ছোটোর মধ্যে, তবে সেটটা কিন্তু খুব সুন্দর, যার কারণেই সবাই এটা কিনে নিচ্ছে। দাম হচ্ছে মাত্র 200 টাকা। আর আজকে আনা হয়েছে তোমার এই ধরনের কেসি সেটগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। কত সুন্দর ডিজাইন দেখো, প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। আরও একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এটাও কিন্তু দাম আছে 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু এখন খুবই চলছে, এটাও দাম আছে মাত্র 150 টাকা। এই ডিজাইনটা খুব চলে বলে বেশি করে নিয়ে আসতে হয়। দাম হচ্ছে এটা মাত্র 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনগুলো, এইগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। 100 টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা 150 টাকা, সরি এটা হচ্ছে 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে 150 টাকা। এটা আছে 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম আছে 150 টাকা। আর এটাও কিন্তু 150 টাকা, 100 টাকা। এটাও হচ্ছে 100 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা।
আর আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের কানেরগুলো, এটার দাম আছে 60 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে 60 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে মাত্র 40 টাকা। 40 টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। আরেকটা আছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে 80 টাকা। এটা আছে চৌকোর ওপরে, দাম হচ্ছে 80 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 60 টাকা। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করবে। চ্যানেলে যদি নতুন হও, আমার আরও 5টা ভিডিও দেখো, মন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা আরও যে নতুন কালেকশান আসছে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। যদি কালেকশানগুলো ভালো লেগে থাকে তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো, বা কোনো একটা স্টেশনে এসেও নিতে পারো। এদিকে বালি থেকে ব্যান্ডেল আর শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে স্টেশনে গিয়েও কালেকশানগুলো কিন্তু দেওয়া হয়। তোমরা কালেকশানগুলো স্টেশনে এসে নিতে পারো, অথবা কুরিয়ারে নিতে পারো, অথবা আমাদের রিজু কালেকশানে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে কালেকশানগুলো তোমরা নিতে পারো। তো আজকের মতো এখানেই রাখলাম, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো কালেকশান নিয়ে পরের ভিডিওতে।